বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাজু ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি ভালো আছি। আপু আপনার নাম?
আমার নাম মিতা,
মিতা আপু, দেশের বাড়ি?
খুলনায়।
খুলনা। বন্ধুরা, খুলনা থেকে আমাদের এখানে আপু আসছে, আমার নিজের স্টুডিও। আপুরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন, দুই ভাই আমি একা বোনের ভিতরে।
তিন ভাই বোন। আচ্ছা, মা বাবা বেঁচে আছে?
হ্যাঁ, আমার মা বাবা বেঁচে আছে।
আপু শিক্ষার যোগ্যতা কি?
শিক্ষার যোগ্যতা আমি ফাইভ পর্যন্ত পড়াশোনা করছি বাংলায়, সেরপরে আরবি পড়াশোনা করছি, সেরপরে পারিবারিক সমস্যা আর পড়াশোনা করতে পারিনি।
জি। আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স আঠাশ।
আঠাশ বছর। আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছিল, সংসার করছেন কতদিন?
সংসার করছি বারো তেরো বছর। আমার পারিবারিক সমস্যা ছিল, আমার স্বামী ভালো না, পরকীয়ার করে, নির্যাতনা করতো আমাকে।
জি।
সেরপরে আমি ডিভোর্স দিয়ে চলে আসি।
ও আচ্ছা, এখন ধরেন যাকে বিয়ে শাদী করবেন, যদি আপনার বয়স্ক লোককে বিয়ে করেন, কয়দিন পর আপনাকে ছুঁড়ে ফেলে দিতে পারে। আর একটু বয়স্ক লোককে বিয়ে করলে তারা ভাববে কি আল্লাহর এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাবো না, তারা বউকে অনেক ভালোবাসবে। আর অল্প বয়স্ক লোককে বিয়ে করলে আপনার বয়স আঠাইশ তিরিশ, অথবা আপনি আপনার বয়স্ক লোককে বিয়ে করলেন, কয়দিন পরে আপনার এসে ছুঁড়ে ফেলে দিল। আর যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, তারা চিন্তা করবে আল্লাহরে এরকম বউ চলে গেলে পাবো না, তারা বউকে অনেক ভালোবাসে। বুঝতে পারছেন?
জি জি,
বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, এরকম হলে কেমন হয়?
ভালো হয়।
ধরেন যাদের দুই তিনটা বেবি আছে, আপনার নিজের বেবি মনে করে তাদেরকে রাখতে পারবেন?
হ্যাঁ, আদর করে রাখতে পারবো অবশ্যই।
দেখা যায় অর্থ সম্পদ আছে, খাই পরে ভালো থাকতে পারবেন।
জি, কারণ যে মহিলা একবার মা হয়, যে সন্তান জন্ম দেয়, সে কখনো অন্য সন্তানকে পর করতে মনে পারে না, সেটা আপন করেই নেয়। সে তো একটা মা, সে তো একটা মা জাত।
হ্যাঁ অবশ্যই,
সে যদি অন্য বাচ্চাদের খারাপ মনে করে, খারাপ নিয়ে ই চোখে দেখে, নির্যাতনা করে, সে কোনো মা হলো না, সে মা নামের কলঙ্ক।
সেটাই আপনার নিজের মা মনে করে দেখবেন, তাহলে হয়তো তারাও আপনাকে আপন মায়ের মতোই দেখবে।
আমি এটাই মনে করি। জি। আমারে হ্যাঁ, সেরাও আমাকে বুকে টেনে নেবে।
হ্যাঁ, নিজে আপনি ছেলে মনে করবেন, ছেলে মেয়ে নিজের মনে করবেন।
জি।
হ্যাঁ, এখন ধরেন যাকে বিয়ে শাদী করবেন চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স, ধরেন পঞ্চাশও, দেখতে শুনতে মোটামুটি।
হ্যাঁ। জি।
অনেকে আছে প্রবাস থেকে আইছে, অনেকে ভালো ব্যবসা বাণিজ্য করে, অনেকে আছে খাইয়ে পড়ে, আপনিও গরিব ধরেন। এখন যদি আপনাকেও একটা গরিব ঘরে একটা ছেলের সাথে দেই, তাহলে দুইজনই গরিব, অভাব যখন দরজায় এসে দাঁড়াবে, ভালোবাসা তখন জালনা দিয়ে পালাবে, ঠিক আছে?
হ্যাঁ, ভালোবাসা পালাইবে। জি জি।
এখন আপনার অর্থ সম্পদ থাকতো, একটা ভাইকে বলতাম যে এই আপুর বাড়িতে আপনি ঘর জামাই থাকেন, মনে করেন আপনি এটা বাজার সদাই করার জন্য একজন লোক রাখলেও দশ হাজার টাকা বেতন দেওয়া লাগতো, বছরে এক লাখ বিশ হাজার, দশ বছরে বারো লক্ষ টাকা, আপনার এই টাকাটা তো বেঁচে যেত।
হুম। দেয়া লাগবে। হুম। হুম। জি।
এখন যদি ধরেন বিয়ে শাদী করেন, আপনার তো অর্থ সম্পদ আছে কেমন?
আমার অর্থ সম্পত্তি নাই, আমার বাপের বাড়িতে খুব অসহায়। আমি চাই যে সে যদি আমার সুখে রাখে, আমি তার দাসী হয়ে থাকবো সারা জীবন।
ঠিক আছে, আপনি এমন একটা মানুষ।
কারণ আমি খুব কষ্টে দিন যাপন করেছি, অনেক কষ্ট দেখেছি, অনেক কষ্ট করেছি, অনেক নির্যাতনার পরে আজ এখানে আইছি আপনার কাছে।
এই জন্য আমার একটা রিকোয়েস্ট আপনার কাছে যে আমারে যে কোনো একটা ভালো পথ ধরায় দিতে পারেন, যে আমি সুখে থাকতে পারি।
ঠিক আছে, দেখি আপনার জন্য কি করতে পারি, আল্লাহ ভরসা। তা আপনি আমার এখানে আইছেন, আসতে যাইতেও তো আপনার ধরেন
আমার একশো টাকা মিনিমাম খরচ আছে, খরচ হয়ে গেছে।
এক দেড়শো টাকা খরচ হয়ে গেছে আমার এখানে আসতে।
জি।
খুলনার কাছাকাছি বাড়ি, খুলনা জেলার মধ্যে না আর কি, বাগেরহাট জেলার মধ্যে বাড়ি। আমার এখানে আসতে এক দেড়শো টাকা খরচ হয়েছে। তা আমি আপনাকে যতটুকু পারি, আসলে আমি তো অত কোটিপতি ছেলে না, আপনাকে পাঁচশো টাকা দিলাম, এটা দিয়ে আপনি চা খাবেন, হ্যাঁ চা খরচ, হ্যাঁ।
Thank you. জি।
তাই দেখি আপনার জন্য আমি শর্ট টাইমে কাজ করব। আমাকে আপনি বিয়ে শাদী হইলে আমার জন্য নামাজ পড়ে দোয়া করবেন, ঠিক আছে? আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, ঠিক আছে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আশা করি আপনার জন্য ভালো কিছু করব। আর যে ভাই আপনাকে বিয়ে শাদী করবে, তার যদি অর্থ সম্পদ থাকে সে আমাকে খুশি হয়ে যা দেয় তাই নিব, না দিবে না নিব, সমস্যা নাই। আমি চাই আপনার ভালো একটা করে বিয়ে হয়ে যাক।
জি।
কারণ এই যে আপনি বিয়ে শাদী করবেন, হাটে বাজারে যে বলা সম্ভব যে আমি বিয়ে শাদী করবো, আমাদেরকে বিয়ে শাদী করো, সম্ভব বলেন?
না, না।
হ্যাঁ
আপনার অনেক কষ্ট করে আপনার খোঁজ পাইছি, এই জন্য আপনার কাছে আসছি। আপনার কাছেও আমার এইটুকু দাবি যে আপনি আমার একটা সুখের দিন যাপন করতে পারি সুখে, এইটার একটা পথ ধরায় দিন।
সেটাই তো। এখন
আপনার অনেক কষ্ট করে আপনার খবর পাই, ঠিকানা পাইছি, পাইয়ে আপনার কাছে আসছি আমি।
ধন্যবাদ আপনাকে। আসলে দর্শক বন্ধুরা, আপনারাও আমার এখানে আসতে পারবেন, আপনারাও টেকনিক খাটাইলে আসতে পারবেন। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে, একটা কথা আছে, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। কেন জানেন? একটা ভাই আমাকে দশ হাজার টাকা দিছেন, দেখা যায় কি সে আমাকে ফোন দিচ্ছেন। আর একটা ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছেন, যে দশ হাজার টাকা দিছে তার চেয়ে আমরা বেশি মূল্যায়ন করি যে আমার ভিডিও শেয়ার করছে। তা বন্ধুরা, আজকের ভিডিওটি শেয়ার করে দেখেন, আপনাদের মেসেঞ্জারে আমি নক দিব। হয়তো এই আপুর একটি শেয়ারের জন্য ভালো একটা মনের মানুষ খুঁজে পেয়ে যাইতে পারে, হয়ে যেতে পারে আপুর একটা মনের মানুষ। এখন আপুরা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করবো, আমাদেরকে বিয়ে শাদী করো, এরকম অনেক আপুরাই আমাদের কাছে আছে। দর্শক বন্ধুরা, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে চাই না, সবাইকে আনতেও পারি না। আপু ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না, আপুকে অনেক বুঝ দিয়ে ক্যামেরার সামনে আনা হয়েছে, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না।
জি।
তো বন্ধুরা, যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন একটা মানুষ ক্যামেরার সামনে আসে। এখন যদি কোনো ভাই থাকেন, আমাদের কাছে অনেক পরিমাণ ঘর জামাই লাগবে, অনেক আপুরা অর্থ সম্পদ আছে ঘর জামাই রাখবে, অনেক আপুরা আছে অর্থ সম্পদ নেই, তাদের কথা একটু বয়স্ক লোক হোক, বিয়ে শাদী করব, সংসার করব। যদি এমন কোনো ভাই থাকেন একটু শর্ট টাইমে যোগাযোগ করবেন। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।